আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো মৌলিক সংখ্যা মনে রাখার অসাধারণ টেকনিক। দেখো, শুধুমাত্র এই সংখ্যাটা মনে রাখতে হবে, 44, 22, 322, 321। তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 4টি, প্রথম সংখ্যার এই 4টি। 11 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 4টি। 21 থেকে 30 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 2টি। 31 থেকে 40 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 2টি। 41 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 3টি। 51 থেকে 60 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 2টি। 61 থেকে 70 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 2টি। 71 থেকে 80 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 3টি। 81 থেকে 90 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 2টি। 91 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 1টি। তাহলে এই টেকনিকটা অবলম্বন করে মৌলিক সংখ্যা বের করা খুব সহজ। শুধুমাত্র এই সংখ্যাটা মনে রাখতে হবে, 44, 22, 322, 321। তাহলেই খুব দ্রুত মৌলিক সংখ্যা বের করা সম্ভব। 1 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 15টি। এই যে 4, 4 8, 9, 10, 11, 12, 12 আর 3 15। এই যে 50 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 15টি। আর 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হবে 25টি। এই সবগুলো যদি আমরা যোগ করি তাহলে হবে 25টি। 4 আর 4 8, 9, 10, 11, 12, 15, 16, 17, 18, 19, 19 আর 3 22, 23, 24, 25, এই তো 25টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা 25টি। তাহলে এই টেকনিকটা অবলম্বন করে আমরা দ্রুত মৌলিক সংখ্যা বের করতে পারি। ধন্যবাদ সবাইকে।